বেগুনে তো ঈদর ভিডিও দিও না আজুরো গেল গই। আই আনলে কি আলসা মানুষ, আই দিয়াম দেখানা দেরিয়ে দেরিয়ে। আসসালামু আলাইকুম বেগুন কল, ঈদ মুবারক। অনারা বেগুন কেন আছেন? আশা করি ভালো আছেন। আই জানি ঈদ গেইও তো আই ন হয় সে পেকানা হদি দেরি। ই বল দেখি ঈদের দিন বিন্যাস শহরের ভিডিও বুঝছেন না? তাই শহর একখানে রেডি টেডিও গেল গো, সুন্দর করে এখানে সাজু গুজু করে রেডি হর হারন জামেতি মোটা অঙ্কর সালামি লোয়া ফুরিবে। এনে তো সালামি নদে ফাঁকিবাজি করে। আজিয়া হয়তো সালামি তো লয়ম দে লয়ম লয়ম দে লয়ম, এনে আরা তো টিয়া দি খরচ করে, এক্সট্রা ভাবে সালামি তো নদে। আজিয়া সান্নু হব বান্দারে, আজিয়া কিন্তু সালামি লয়ন সেরকম লয়ন কি লাভ? হনবাতে পাঁচ হাজার গো টিয়া লইলাম, তে গরজ যেতে বেগিন তো খরচ করগে করগে আত্মি কিছু জমাইছিল দে ইনও শেষ করি এসে। তো দুঃখর হতা কেন নরালে শেয়ার করলাম এরি। তো এখন হল দেখি আর রাতিয়ার বালল দেখি বাড়ির জের গই। ঈদের দিন হল দেখি আর কিছু ভিডিও নকরি বুঝছ না, ঘুমে গেই জামে হল দেখি দোয়ানদারি করি এসে বেচারা অরান ফেরাসা নয়। তো আর হল দেখি সুন্দর করে ঘুম গেলাম, ঘুম তুম যাই অনেক ঘুমতি উড়ি অনল দেখি কেন গেলাম। ঘুমতি উড়ি যাতে আজি ন গেল গই, ফাঁসার বাসাতে বিরিয়ানি দিলে বিরিয়ানি হে সুন্দর করে রওনা দিলাম বড় বাড়ির যেবারলাই। ইন হল দেখি ঈদের দিন মানে রাতি আর ভিডিও ইয়া। তো একখানা বেফুত বেজি আছে, কিছু সিপ বিস্কুট কিনি নললে কেনর বাড়িত মিজে সুন্দর করিয়া না আ গেলাম মই। তা আবার এন্দি হদুন সুন্দর সুন্দর তরমুজ দেখিলাম, ওনো একখানা ভিডিও করে লইলাম। তো মেয়ারও হদ্দে তুই ফুরান জামা কাপড় গো ঈদের দিন, মেয়ে হদ্দে আমার থেকে এটা ভালো লাগে দে জন্য। ইবে কিন্তু মেয়ার দুই বছর আগে জামা পরিও না মেয়ে বলো নানার দিয়ান হন হতা তা গরিবের কিছু নেই মেয়ার। বড় বাড়ি তাই সেদ্ধ আমার ভাবি হত মজার মজার হানা রেন্দে ভিডিও করে দে। ভাবি হতেন কি দেহ তুই আর কিছু নরা দিও হাতে তুই আর কি রাঁধিতা মাছ গুস্ত বেগিন তো রেন্দ একদিনে কি বেগিন হাবে না আর দূরে দিবার লাই সদ্য না তুই। ভাবি হদ নয় এনে হদ্দে না তো আল্লাহ তো বেশি কিছু করি না পারে হাতে গরি করে দিন তার বেশি হয়ে। অমা আবার সেদ্ধ মায়ে কেন করে আর মায়ে আর মালিতে টক্কর করে উগা ফুলটা বাইর করে এনে হদ দিবে তার সুড়ো বেয়ে সৌদি আরবতি ফাটিয়ে দেয়। কিছু বলে বেফুত বেজি বাইনা বানিলে কিছু চকলেট ফাটাইয়া ওকে মানুষে তো এনে তো প্রায় সময় ইয়ান ইয়ান ফাটায়। তো হয়তো বাইফুত বেজি আছে যাতে বাইনা বানি আছে যাতে একখানা চকলেট দিলে তারা ফোক করলে খুশি হয়। আসলে এখন বেগিন ফাজা কিন্তু ইয়ান একখান খুশি এরিয়া কি হন ওনারা। তো ওল দেখি জামে বউয়ে যুদ্ধ করি অনল দেখি ফাঁকিরটা কুলির অমা কুলির দেড়ে অনরারা তো লাস্টে দেখাই আশেপাশে যেদুগুণ দর্শক মানে বেফুত বেজি বাইনা বানি জুন আছে দর্শক বেগুনে সে থেকে সন্দুকের ভিতর থেকে কি বাইর ইতারা তো আরো ফুন্নে দেয় ভিতর চকলেট আছে, ইতারার ফরানি আনতো মনে হয় এড়ে ভিতরে ঢুকি গিয়ে কুলিয়ানোর মতো দেখলাম যে দুয়া মেহেদির প্যাকেট, মেহেদি বলে হাত বেশি বালা।
এনে একখানা ফানি দি গুলাই অনে দিত ফারে দেরি। তা আত্তে একখানা নুকত মেহেদিতে একখানা বেশি ভালো লাগে, তো ইয়ান আর বেয়ে জানে এত লানলা দো বেশি করে মেহেদি ফাটে দিল। তো মেহেদি দিলে তো অনরারে অবশ্যই দেখাইম। আমার ফুলটা কুলি কুলি সেট দিয়ে হত মজার মজার হত মজার মজার চকলেট হিন্দি বেফুত বেজি অকল তো ইতারার ফরানি তো এড়ে ভিতর আটকি থেকে চকলেট উন ফুয়ে হতে ডালিব হতে ইতারা হেব, মানে একটা অসহার বারোইয়ে ফুয়কলে হ আরা হ। আসলে চকলেট বলতে বেকুনের পছন্দ কি হন ওনারা। তো চকলেট টুন সুন্দর করে ডালি লইলাম, ডালি ডুলিও না ওনারা একখানা ভিডিও ইয়ান দূরত মিজে বিদায় জানাইলাম। সন ওনারা হুদুগুণ দর্শক ভিডিও ভালো লাগলে ওনারা লাইক ফলো শেয়ার দেন। আসসালামু আলাইকুম, আরো সামনে ভিডিও সুন্দর।